সন্ধে নেবে লুটে অনেকটা চেটে পুটে, অন্ধকারের তবু আছে সীমানা। সীমানা পেরুতে চাই জীবনের গান গাই, আশা রাখি পেয়ে যাব বাকি দুয়ানা। কখনো সময় আসে জীবন মুচকি হাসে, ঠিক যেন পড়ে পাওয়া চোদ্দ আনা। অনেক দিনের পর মিলে যাবে অবসর, আশা রাখি পেয়ে যাব বাকি দিওয়ানা। আশা নিয়ে ঘর করি, আশায় পকেট ভরি, পড়ে গেছে কোন ফাঁকে চেনা আধুলি। আশা নিয়ে ঘর করি, আশায় পকেট ভরি, পড়ে গেছে কোন ফাঁকে চেনা আধুলি। হিসেব মেলানো ভাড়ায় ব্যয় একাকার, সারাদিন চলে গেল এলো গোধূলি। সন্ধে নেবে লুটে অনেকটা চেটে পুটে, অন্ধকারে তবু আছে সীমানা। সীমানা পেরুতে চাই জীবনের গান গাই, আশা রাখি পেয়ে যাব বাকি দুয়ানা।